সুন্দর, এটা ফাল্গুনের জন্য স্পেশাল কালার, এটাও 550-এ দিচ্ছি।
হ্যাঁ, এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মিঠুবাদ ফ্যাশন থেকে। অরিজিনাল কুমিল্লার কিছু বাটিক দেখাবো। মোমতুলি বাটিক, এগুলো মোমতুলি বাটিক,
হ্যাঁ, মমতুলি বাটিক এবং 100% পিওর কটন এবং ওড়নাটা 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না।
এবং প্রত্যেকটা জামা আগে লং ছিল 48, এখন আছে 50।
আচ্ছা আচ্ছা, 50,
এক্সট্রা হাতার কাপড় আছে 22 ইঞ্চি, সালোয়ার 2.5 গজ এবং বডির কাপড় অনেক ভালো, চাইলে ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন।
2.5 গজ। ওকে, প্রাইস থাকবে কত?
প্রাইস একদম অফার রেটে দিচ্ছি আজকে, ঈদ অফার, মাত্র 550 টাকা।
550।
চাইলে এক ভিডিওতে 30টা ডিজাইন থাকবে, চাইলে আপনি সেট ভেঙে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো আমরা দেখাই, অনেক ডিজাইন, অনেক কালার।
আমি এক এক করে কালার দেখাই দিচ্ছি, ওড়নাগুলো দেখাই দিচ্ছি। ওড়না সম্পূর্ণ 5 হাত আর ফুল কটন।
ওকে, এটা একটা কালার।
এই ভিডিও থেকে
আপনারা চাইলে এক সেটও নিতে পারবেন, অফার প্রাইসেই দিচ্ছে যেহেতু, ঠিক আছে।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
যারা নিবেন বাটিক আমার দোকানে দ্রুত সেল হয়ে যায়। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠায় খুব দ্রুত কল দিবেন, কেন বাটিক এই আছে এই নাই।
আচ্ছা আচ্ছা, আর অনেকে অনেকে হচ্ছে ছবি পাঠায় আর কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনারা হচ্ছে যারা একদম অথেন্টিক মানে কেনাকাটা করেন, তারাই কিন্তু অথেন্টিক কাস্টমার যারা, তারাই হচ্ছে একদম কল দিবেন, স্ক্রিনশটটা নেবেন, সাথে সাথে কিন্তু ভাইয়ের কাছে কল দিবেন, সেম টু সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন।
কল দিবেন,
এটা একটা কালার, অনেকে ফেক কাস্টমার আছে আসলে।
কেন বাটিকগুলো দ্রুত সেল হয়ে যায়। গরম মানেই বাটিক প্রচুর চলে, বাটিক।
এখন থেকেই বাটিকের সেল শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাও থাকবে 550 করে।
550 টাকা একদম অফার রেটে দিচ্ছি।
আসলে আজকের আপনার কালারগুলো ভাইয়া বেশি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালার একদম নিউ আছে। আর আগে লং ছিল 48, এখন আছে 50।
ওকে, প্রত্যেকটা কালার ভাইয়া আসলেই সুন্দর, চোখে লাগার মতো কালার কিন্তু।
এই যে মাল্টি কালার গুলো দেখেন, খুব সুন্দর কালার এবং ওড়নার আঁচল, ছিটা, সালোয়ার, হাতায় পিন করা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ওকে, প্রাইস থাকবে সেম অফার প্রাইস, অনলি 550 টাকা করে।
একদম অফার রেটে দিচ্ছি মাত্র 550 টাকা।
মানে পুরা মাথা নষ্ট অফার প্রাইস। দেখতে পাচ্ছেন কালারগুলো, এটা হচ্ছে অ্যাশ কালার, পিঁয়াজ কালার সরি, এটা একটা কালার, কপার গোল্ড কালার।
এই যে 650 টাকার চুন্ডিও দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা।
মানে এই রংধনু টাইডাই দিচ্ছেন মাত্র 550 টাকায়,
ওড়না দেখেন, অরিজিনাল ব্যাট রং, একদম ব্যাট রং দিয়ে করানো, 100% গ্যারান্টি। সালোয়ারটা সম্পূর্ণ টাইডাই করা, আর বিশেষ করে হাতাটা খুব সুন্দর।
100% কটন, তাই না? ওকে,
আর এটা অনেক পরিচিত জামা, কিন্তু খুব ভালো চলে, গরম আসলে এটা অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, প্রাইস থাকবে 550 টাকা।
মাত্র 550 টাকা। প্রত্যেকটা কালার মন ছুঁয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর কালার।
মানে কালার কন্ট্রাস্টগুলো চোখে লাগার মতো, দেখতে পাচ্ছেন এত সুন্দর, জাস্ট ক্রাশ খাওয়ার মতো কালার ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম,
এটার মধ্যে এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 550 টাকা অনলি।
সেম প্রাইস, মাত্র 550 টাকা, একদম ধামাকা অফার। এই যে বাটিকগুলো দেখেন, এটা খুব চলে, চুন্ডি বাটিক।
এটা আবার হচ্ছে চুনরি বাটিক,
ওড়নাগুলো দেখেন মাথা নষ্ট,
মানে ভাইদের চুনরিটা এখন পর্যন্ত কিন্তু খোলেও নাই, একদম ইনটেক, একদম ইনটেক।
একদম মানে গরমের জন্য বাটিক হলো গরমের আরাম।
আসলে আমার কন্ট্রাস্ট কিন্তু সবগুলো পছন্দ হয়ে গেছে। প্রাইস থাকবে 550।
এবং সালোয়ারও খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। এই দেখেন দেখছেন, একদম ইনটেক।
ওকে, একদম ইনটেক তো, একদম ইনটেক, এখন পর্যন্ত চুনরি ওপেন করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারগুলো দেখায়। এটাও কি আজকে 550-এ দিচ্ছেন?
550 টাকা।
এগুলো
জামাটা খুব সুন্দর, ওড়নাটা মাল্টি কালার পরবেন, খুব সুন্দর লাগবে।
আচ্ছা, এগুলো তো সব জায়গায় দেখা যায় যে ভাইয়া 999 টাকা সেল করতেছে।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব ডাইং, তার জন্য আমরা একটা র প্রাইসে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে সবসময় চ্যালেঞ্জিং প্রাইসটা রাখার ট্রাই করেন।
চ্যালেঞ্জিং প্রাইস, কেন আমাদের 64টা জেলায় মাল যায়।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার।
প্রত্যেকটা জামা ডেলিভারি ম্যান থেকে মাইপা নিবেন 50 লং দেবদাস চুন্ডি, হাতারও সুন্দর করে কাজ আছে।
মানে আসলে ভাইয়া এটা তো আবার দেবদাস চুনরি, তাই না? এটা আবার দেবদাস চুনরি, কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর।
ওয়াও, এই কালারটা যে কি সুন্দর, এটা ফাল্গুনের জন্য স্পেশাল কালার।
হ্যাঁ, এটা 550 টাকা কিন্তু ধামাকা অফার।
এটাও 550-এ দিচ্ছেন। আর এটার সবগুলো কালার সুন্দর, দেখেন কন্ট্রাস্টগুলো বেশি চমৎকার।
কোন কালার বাদ দিবেন? এই যে এটা দেখেন কত সুন্দর কালার।
এটা হচ্ছে লাস্ট অন, তাই না?
হ্যাঁ, এটাই লাস্ট ওয়ান।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।